বয়স্ক মানুষ আমরা কাদের বলবো?
বয়স্ক কারা, a difficult definition, there is no limit for that.
হুম
এটা নির্ভর করে কোন দেশে তার মানে লাইফ এক্সপেক্টেন্সি কতটুকু, ওইটাকে ধরা হয় ওই লাইফ এক্সপেক্টেন্সি আগের কিছু বৎসর এবং বিয়ন্ড that তাদেরকে বলা হয় যে তারা বয়স্ক লোক।
হুম হুম হুম
ধরুন আমাদের দেশে অ্যাভারেজ লাইফ এক্সপেক্টেন্সি হচ্ছে মেলদের 71, ফিমেল হচ্ছে 74 or 76।
হুম
So you can start it that 65 onwards হচ্ছে বয়স্ক লোক আমাদের দেশের প্রেক্ষিতে।
হুম
ইউনাইটেড নেশনের ডেফিনেশন আছে যে it is 60 years onwards, তারা হচ্ছে বয়স্ক। বাট ইউরোপিয়ান অ্যান্ড আদার দেশগুলোতে রিটায়ারমেন্ট এজ থেকে বয়স্ক ধরা হয়, সেটা হচ্ছে 65।
হুম
কিন্তু সাব সাহারান কান্ট্রিগুলোতে বয়স্ক ধরা হয় 50 অনওয়ার্ডস।
অন্যান্য বয়সীদের থেকে এই বয়স্ক মানুষ যারা রয়েছেন তাদের ক্ষেত্রে আসলে এই চিকিৎসা পদ্ধতির বিষয়টায় কি কি ভিন্নতা যোগ করছে?
বয়স্ক লোকগুলোর চিকিৎসা, তাদের চিকিৎসার ডিমান্ডটা একটু টোটালি ডিফারেন্ট, কেননা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের যে ডিজিজ প্রেজেন্টেশনটা ডিফারেন্ট, তাদের যে চিকিৎসা নিচ্ছে তাদের রেসপন্সটাও কিন্তু ডিফারেন্ট ফ্রম আদার, এবং তারা খুব ইজিলি ইনফেক্টেড হয়ে যায়।
হুম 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 হুম
তারপরে হচ্ছে তাদের অন্যান্য কোমরবিড কন্ডিশনস থাকে।
নিশ্চয়ই।
তারপরে হচ্ছে এই গ্রুপের লোকদের চিকিৎসা করতে হলে স্পেশালাইজড কিছু ইন্টারেস্টেড ডক্টর থাকতে হয়, আর তাদের খুব ইজিলি অ্যাডভার্স ড্রাগ রিয়াকশন হয়।
হুম
সুতরাং এই সবগুলো মিলিয়ে একটা স্পেশালাইজেশন হয়েছে ইন্টারনাল মেডিসিন, যেটা বয়স্ক রোগীদের চিকিৎসা করতে থাকে।
হুম
আমাদের দেশের প্রেক্ষিতে 65 অনওয়ার্ডস তাদেরকে বলা হয় জেরিয়াট্রিশিয়ান। এই কথাটা আসছে, শব্দটা আসে অনেক আগে থেকেই, গ্রিক সভ্যতা থেকে।
হুম হুম
জেরন মানে হচ্ছে ওল্ড পিপল, আয়াট্রোস মানে হচ্ছে হিলার, ওল্ড ম্যান হিলার, তাদেরকে বলে জেরিয়াট্রিশিয়ান বলা হয়।
হুম হুম
ইন্টারনাল মেডিসিনের যারা এই বয়স্ক লোকদেরকে নিয়ে ভাবছে, চিকিৎসা করছে, তাদের রিহ্যাবিলিটেশন, তাদের চিকিৎসা এবং তাদের আলটিমেট কেয়ারটা যারা করে তাদেরকে বলা হয় জেরিয়াট্রিশিয়ান। এবং এদের এই গ্রুপটার জন্য স্পেশাল কিছু লোকজন লাগে, যেগুলা মধ্যবয়সের লোকদের জন্য লাগে না, এবং স্পেশাল ইন্টারেস্টও লাগে।
নিশ্চয়ই। হুম হুম
একটা ইম্পর্টেন্ট জিনিস, ওল্ড পিপল কি বার্ডেন সোসাইটির জন্য? আমি উত্তর দিয়ে দিই, not always. আপনি দেখেন হাইয়েস্ট যারা মানে ইয়েল্ড সমাজের জন্য দিচ্ছে, দেশের জন্য দিচ্ছে, তারা হচ্ছে 60 to 70 years.
হুম
যত নোবেল লরিয়েট আছে এ দুনিয়াতে, তাদের বয়স কিন্তু এই রেঞ্জের ভিতরে।
হুম
সেকেন্ড গ্রুপ হচ্ছে 70 to 80 years, highest yield সে সমাজের জন্য, দেশের জন্য দিতে পারে।
আচ্ছা।
Are the 50-র নিচে যারা আছে, 60-র নিচে আছে, তারা হচ্ছে থার্ড গ্রুপ।
হুম।
সুতরাং বয়স্ক লোকরা কিন্তু সমাজের বার্ডেন না, তারা সমাজকে দিচ্ছে, তারা সমাজ থেকে এই অনারটা, তাদের কেয়ারটা, তাদের সাপোর্টটা পাওয়া, এটার অধিকার রাখে। দুনিয়াতে প্রত্যেকটা দেশেই রাখে। আমার দেশেও এই বয়স্ক লোকদের সেই অধিকার হচ্ছে সুন্দর স্বাস্থ্যসেবা পাওয়া। এটা ন্যাশনাল লেভেলে হওয়া উচিত। আর দুঃখজনক ব্যাপার হলো আমাদের দেশে এই সাবজেক্টে ডেভেলপ না, এটাকে নিয়ে কেউ চিন্তা করছে না। আমাদের ডক্টর সমাজেও ওইভাবে আর নাই, কেন এটার ব্যাপারে ইন্টারেস্ট খুব কম। আর ন্যাশনাল লেভেল তো নাই। আপনি দেখেন কোথাও কোনো জেরিয়াট্রিক ইউনিট আছে? দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে জেরিয়াট্রিক ইউনিট ছিল, বন্ধ হয়ে গেছে। সবচেয়ে বড় মেডিকেল কলেজে ছিল। আমরা যারা জেরিয়াট্রিক্স নিয়ে চিন্তা ভাবনা করি, এটাকে কিছু লোকদেরকে আমরা দিতে পারি, বাট that is অনেক মিনিমাম। এই ব্যাপারে অনেক সচেতনতা দরকার। They should be respected. এই গ্রুপটা, এই গ্রুপ অফ পিপল, তারা সমাজকে অনেক কিছু দিয়েছে, দিচ্ছে, এবং তারা পরিবারের জন্য বার্ডেন নয়।
তাদের অভিজ্ঞতার ঝুলিও রয়েছে।
আর এখন জি, এবং তাদের লাইফ এক্সপেক্টেন্সি বাড়ার সাথে সাথে কি হচ্ছে যে আমাদের ইকোনমিও কিন্তু ডেভেলপ করছে। আমরা কিন্তু চাই না আমাদের বাপ মা মানে খারাপ, কিন্তু তাদের চিকিৎসা হোক, কিন্তু আপনি তো নিয়ে যেতে হবে এমন ডক্টরদের কাছে যাদের এই জেরিয়াট্রিক্স নিয়ে বয়স্ক লোকদের চিকিৎসার ব্যাপারে অভিজ্ঞতা আছে।
নিশ্চয়ই। হুম হুম।
এই জন্য জেরিয়াট্রিক মেডিসিন খুব ইম্পর্টেন্ট। এটা একটা team work and holistic approach, মানে as a whole patient you have to treat the patient, not the disease. Internal medicine যেরকম, internal medicine doctor treats the patient, not the disease.
নিশ্চয়ই।
But subspeciality, what they do? They do treat the disease of the respective subject. But internal medicine, they treat the patient as a whole. এখানেও জেরিয়াট্রিক মেডিসিনে যে geriatrician, he treats the patient personalized care. তার জন্য একটা টিম দরকার হয়।
নিশ্চয়ই।
টিমটার মধ্যে কে কে থাকবে? একজন জেরিয়াট্রিক ডক্টর থাকবে, who is specialist in geriatric medicine, যার অভিজ্ঞতা আছে বয়স্ক লোকদেরকে হ্যান্ডেল করা।
হুম হুম
আর একটা হচ্ছে জেরিয়াট্রিক নার্স থাকবে, তার সাথে অকুপেশনাল থেরাপিস্ট থাকবে।
হুম
অকুপেশনাল থেরাপিস্টের কাজ হলো তার হোম এনভায়রনমেন্টটা দেখে ওইভাবে তার সেট আপ করে দেওয়া, তার মোবিলিটি সেট আপ করে দেওয়া।
হুম হুম হুম
তার নিউট্রিশনিস্ট থাকবে, সোশ্যাল ওয়ার্কার থাকবে, কথা বুঝতে পারেন?
হুম।
তারপরে তার একজন ফার্মাসিস্ট থাকবে ওই গ্রুপের মধ্যে আর কি।
নিশ্চয়ই।
এটা হলো জেরিয়াট্রিক মেডিসিন গ্রুপ বলা হয়।
হুম।
এটা হসপিটালে সেট আপ করতে হয়।
নিশ্চয়ই।
আর ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে এই গ্রুপের পেশেন্টগুলো তাদের জেরিয়াট্রিক সিনড্রোম থাকে।
Geriatric syndrome is a constellation, মানে অনেকগুলো সমস্যার প্রবলেমের কম্বিনেশনকে বলা হয় সিনড্রোম।
নিশ্চয়ই।
বয়সের ভারে তাদের অনেকগুলো প্রবলেম থাকে জেরিয়াট্রিক, এগুলো সরাসরি ডিজিজ বলা যায় না, যেমন dementia, delirium, cognitive dysfunction, hearing defect, তারপরে তার চোখের দৃষ্টিশক্তির ডিফেক্ট, তার রুচির ডিফেক্ট, তার মোবিলিটির প্রবলেম, তার নিউট্রিশনের প্রবলেম, তার হাড্ডির ক্ষয়, এগুলোকে সরাসরি ডিজিজ হিসাবে না, তাদের মানে তাদের দেখা যাচ্ছে বয়স্ক লোকদের এই সবগুলো আর কম্বিনেশন থাকে।
হুম। হুম।
তো তাদেরকে ট্রিট করতে হলে you have must be specialized in treating ওই গ্রুপের লোকদেরকে।
নিশ্চয়ই।